صل على مولانا محمد وعلى آل سيدنا। বন্ধুরা রে আমার, একটু গভীর মনোযোগ দাও। আমরা জান্নাত চাই কি চাই না? আর একটু মুখটারে বন্ধ করে বলেন, জান্নাত চাই কি না? ওরে ছায়কোটের বন্ধুরা রে, যদি জান্নাত পেতে হয়, মা বাবার খেদমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? মা বাবার খেদমত করতে হবে গো। এই দুনিয়ার মধ্য থেকে যদি মা বাবার খেদমত করে যাও, আমার দয়াল নবী বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা সন্তুষ্ট হইলে আমার আল্লাহ সন্তুষ্ট হইয়া যায়। মা বাবা সন্তুষ্ট হইলে গো, তুমি যত বড় নামাজি হও, যত বড় রোজাদার হও, তোমার মধ্যে যদি মা বাবার খেদমত না থাকে, তুমি নামাজ পড়েও তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? মা বাবার প্রতি মহব্বত রাখতে হবে। নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের আগে মাকে অনেক মহব্বত করত, বিবাহের পরে মাকে কষ্ট দিত। যখন ওনার ইন্তেকালের সময় আসলো, ওই সময় ওনার বিবি আমার দয়াল নবীর দরবারে গেল, ডাক দিয়া বলেন, নবীজি গো, ও দয়াল নবী গো, আমার স্বামী আলকামা মনে হয় বেশি দিন আর বাঁচবে না, ইন্তেকালের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার স্বামীকে কালিমার তালকিনটা একটু দিয়ে দেন। আমার দয়াল নবী সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ওনার সাথে সাহাবায়ে কেরামেরা গেল গো। যাওয়ার পরে কালিমা শরীফের তালকিন দিচ্ছে, কিন্তু জবান দিয়ে কালিমা শরীফ আসতেছে না। আমার নবীর দরবারে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সাহাবী হযরত আলকামাকে আমরা কালিমার তালকিন দিলাম, কিন্তু কালিমার তালকিন তো দেওয়া হচ্ছে, কিন্তু জবান দিয়ে তো কালিমা আসতেছে না। আমার দয়াল নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, খোঁজ নিয়ে দেখো আলকামার মা এবং বাবা আছে কিনা। ডাক দিয়া বলে, সাহাবীরা রে, খোঁজ নিয়ে দেখো আলকামার মা বাবা আছে কিনা। খোঁজ নিয়ে দেখলো আলকামার মা বেঁচে রয়েছে। ডাক দিয়া বলে, সাহাবীরা, ও সাহাবীরা রে, আলকামার মাকে আমি দয়াল নবীর সালামটা পৌঁছায়া দাও। আর বইলা দাও, আমার নবী সালাম দিয়েছি আলকামার মা। আমার নবী বলেছে, তুমি পারলে নবীর দরবারে যাইতে, আর যদি না যাইতে পারো, আমার দয়াল নবী তোমার দরবারে এসে হাজির হবে। আমার দয়াল নবী যখন এই পয়গামটা আলকামার মার কাছে পৌঁছাইল, আলকামার মা ডাক দিয়া বলেন, ও নবীর সাহাবীরা, শোনো শোনো, আমার দয়াল নবীর সালাম আমি গ্রহণ করলাম, আমার নবীকে আমি কষ্ট দিতে পারবো না, আমি বৃদ্ধ হইলেও আমি আমার দয়াল নবীর দরবারে আমি যাইব। মহিলা নবীর দরবারে আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার দরবারে আসলাম। আমার নবী ডাকে দিয়া বলেন, আলকামার মা, বলো বলো, তোমার সন্তান আলকামা কেমন? ডাক দিয়া বলে, নবী গো, ও গো মদিনার নবী, আমার সন্তান আলকামা অনেক ভালো, দান খয়রাতে ভালো, নামাজে ভালো, সদকায় ভালো, রোজায় ভালো, নবী গো সব দিক দিয়ে ভালো। আমার দয়াল নবী ডাক দিয়া বলেন, আলকামার মা, ও আলকামার মা, বলো বলো, তোমার সাথে তোমার সন্তান আলকামা কেমন ব্যবহার করে, তোমার সাথে কেমন ব্যবহার করে? দয়াল নবী গো, আমি এই কথা আমি আর বলতে পারবো না। ডাক দিয়া বলে, সাহাবীরা, ও সাহাবীরা, লাকড়ি সংগ্রহ করো, এখানের মধ্যে আগুন জ্বালাও, আলকামাকে আগুনের মধ্যে দিয়া দেব। আলকামার মা ডাক দিয়া বল, নবী গো, এই আগুন কেন জ্বালাইবেন? ডাক দিয়া বলেন, আলকামার মা, আমার সাহাবী জাহান্নামের আগুনে জ্বলবে, আমি নবী সইতে পারবো না। আমি দয়াল নবী নিজে দুনিয়ার আগুন দিয়া আমার আলকামাকে জ্বালাইব। ডাক দিয়া বলে, নবী গো, আমার সন্তান যত অন্যায় করেছে, এই মুহূর্তে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। যখন বলল, সাথে সাথে আলকামার জবান দিয়ে এসে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জন্য দোয়া করুন। এই বলে আমি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী।